যে সমস্ত ভন্ড পীর অকল, যে ভন্ড পীর মাথার মাঝে লাল শাল বান্ধে, চুলো জটা, শরীলো চিলিমচির গন্ধ করে, নমাজ নাই এক ওয়াক্ত, মহিলা অকল নাচায়, চিলিমচির টান দে, গাজার টান দে, হকল পীর কিতা খাঁটি পীর নি? হকল পীর খাঁটি পীর না, হকল পীর হক্কানি পীর না। পীর অইতে অইলে, পীর অইতে অইলে, পীর অইতে অইলে সেই ব্যক্তির শাজারা শরীফ থাকতে অইবো। নবীজি ফরমাইছইন, "আল মুমিনু ফি কবরিহি ফি রাউদাতিন।" মুমিন ব্যক্তি মরলে তার কবরও থাকবো জান্নাতর বাগানও। কউক্কা সুবহানাল্লাহ। এই জন্য আমরা কবররে রওদা কই। কবররে কি কই? হকলর কবররে কিতা রওদা কইবা নি? ডাকাইতে এগু মরছে, তার কবরও রওদা শরীফ অইগেছে নি? চুর এগু মরছে, তার কবরও রওদা শরীফ অইগেছে নি? জিনা করতে গিয়া এগু মরি গেছে, তার কবরও রওদা শরীফ অইগেছে নি? মদ খাইয়া এগু মরছে, তার কবরও কিতা রওদা শরীফ অইগেছে নি? আত্মহত্যা করি মরছে, তার কবর কি রওদা শরীফ অইগেছে নি? খুন খারাপি করি মরছে, তার কবরও রওদা শরীফ অইগেছে নি? সুদখুর মরছে, ঘুষখুর মরছে, তার কবরও রওদা শরীফ অইগেছে নি? মাত্তা নাই নি আপনারা? অইছে নি রওজা শরীফ? তার কবরে কেউ রওজা শরীফ কইলে কেউ মানবো নি? আরো জোরে কউক্কা, মানবো নি? মানতো নায়। বুলে রওদা, রওদা কার কবর? রওদা তো অইলো তার কবর, যে নেক আমল লইয়া মারা যাইবো, ইমানর সাথে এবং নেক আমলর সাথে মারা যাইবো, ঠিক কিনা না? চুর বাটপারর কবরে রওদা বলা যাবে না। আরো জোরে কউক্কা, রওদা বলা যাবে? তো রওদা কার কবরকে বলা যাবে? ওলি আল্লাহ অকলর কবর, নেককার অকলর কবর, ঠিক কিনা না? নবী রসুল সিদ্দিকিনদের কবর, এটাই অইলো রওদা। রওদা মানে বাগান, রওদা মানে, একটু জোরে কউক্কা, রওদা মানে? নবীজির কবর শরীফরে কি বলি আমরা? রওদায়ে আকদাস, রওদায়ে আতহার। কউক্কা, রওদায়ে আতহার, পবিত্র রওদা, রওদায়ে আকদাস, পবিত্র রওদা। ঠিক না? না হয়নি না, হয় না কউক্কা? হয় না? সন্দেহ আছে আপনারার যে নবীজির কবর ইটা রওজা অইতো নায়? রওজা নি? বিশ্বাস আছে নি আপনার? শাহজালাল সাবর কবরে রওদা কওয়া যাইতো নায় নি? শাহপরান সাবর কবরে রওদা কওয়া যাইতো নায় নি? যাইবো, যাইবো। কবরেও রওদা কওয়া যায়। আমি কইছি নি রওদা? আমার আল্লায় কইছইন রওদা, আমার নবীজি কইছইন রওদা। সুবহানাল্লাহ। এটা এখন রওদা শরীফ। আমরা মরার পরে আমরার কবর রওদা অইতো আমরা চাই, তাহলে ইমানের সাথে নেক আমলও চাই, ঠিক কিনা না? যে সমস্ত ভন্ড পীর অকল, যে ভন্ড পীর মাথার মাঝে লাল শাল বান্ধে, চুলো জটা, শরীলো চিলিমচির গন্ধ করে, নমাজ নাই এক ওয়াক্ত, মহিলা অকল নাচায়, চিলিমচির টান দে, গাজার টান দে, আছে নি না নাই? আছে নি না নাই? ইতা ভন্ড পীর, ইতা হক্কানি পীর না। কি জাত পীর?
আপনারা কইলে খুশি অইমু, জুরে কউক্কা কি জাত পীর? আরো জুরে। আমরা কই না নি ভন্ড পীরের আস্তানায়, কই না নি গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, কই না নি ভন্ড পীরের, আরো জুরে, আস্তানা, কইন নি না কইন না? ও আল্লাহ, ভন্ডামি আছে না নি পীর অকলর মাঝে? মাততা নায় নি আপনারা? হকল পীর কিতা খাঁটি পীর নি? হকল পীর খাঁটি পীর না, হকল পীর হক্কানি পীর না। পীর অইতে অইলে, পীর অইতে অইলে, পীর অইতে অইলে সেই ব্যক্তির সাজারা শরীফ থাকতে অইবো। সাজারা শরীফ অইলো যেই পীর সাবে তান পীরাকির সনদ পাইছইন কার গেছ থাকি, হেই পীর সাবে পাইছইন কার গেছ থাকি, অউ তান আগের পীর সাবে পাইছইন কার গেছ থাকি, আগের পীর সাবে পাইছইন কার গেছ থাকি। এইভাবে যে সাজারা শরীফ কয় এটারে, এই সনদটা আল্লাহর রসুল পর্যন্ত গিয়া পৌঁছতে অইবো। সুবহানাল্লাহ। হাজিরিন একরাম, শাহজালাল সাবর সাজারা শরীফ আছে? আছে নি না নাই? ফুলতলি সাবর সাজারা শরীফ আছে নি না নাই? হ্যাঁ, ফুলতলি সাবর নাই? ফুলতলি সাব যার গেছ থাকি তরিকতর সনদ লাভ করছইন, আছে নি না নাই? তান পীর সাবর তরিকতর সনদ আছে নি না নাই? তান পীর সাবর তরিকতর সনদ আছে নি না নাই? রাঘবপুরি সাবর তরিকতর সনদ আছে নি না নাই? আরো জোরে কউক্কা, আছে নি না নাই? তান পীর সাবর তরিকতর সনদ আছে নি না নাই? আছে। সহজে চিনা যায়। আগে দেখবা, ই পীর খাঁটি পীর নি না না। আচ্ছা, মধুর মাঝে জাল বেজাল মধু আছে নি না নাই? ও আল্লাহ, মাতউক্কা তে, আছে নি? আছে। সোনার মাঝে জাল বেজাল সোনা আছে নি না নাই? আছে। ঘির মাঝে, ও আল্লাহ, ঘির মাঝে জাল বেজাল আছে নি না নাই? হ্যাঁ, সকলে কউক্কা, আছে নি না নাই? আছে, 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 আছে। মুসলমানের মাঝেও জাল বেজাল, জাল বেজাল আছে। পীর সাবদের মধ্যে জাল বেজাল। যেমনে তেমনে হাত বাড়াইয়া ইমান খান নষ্ট করইন না যান। এগুন অইলো ইমান চুরা পীর সাব, ভন্ড পীর অকল ইমান চুরা। আমি এগুনতরে ডাকি বর্ণ চুরা মুসলমান। কেউ যুদি শয়তান দেখতো চাও, তারে দেখিলা যান, ও গু শয়তান, ঠিক কিনা না? ইমান চুরা শয়তান। জুরে কউক্কা, ইমান চুরা শয়তান, শয়তান। হ্যাঁ, কত জাতর পীর বারাইছে, বেন্দা পীর, গদা পীর, কউক্কা কি জাত পীর? মানে গদা পীর আর গদা, আর গোটে লাঠি পীর, গদা পীর, লাঠি পীর, বেন্দা পীর, আরো কততা খেতাশা, গাইবিশা, নাউজুবিল্লাহ হবে, নাউজুবিল্লাহ। আরো নাম কইলাম না, কত জাত। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাবে কইতা, যত শাহ হকলটি শয়তান। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। তা শয়তানর বাপ, কইতা শয়তানর বাপ। ইতার খরে খরে দেখইন কত মানুষ থাকে আটে, কইন পীর সাব।
লড়িস না, মাল আছে, পীর সাবর ভিতরে মাল আছে, মাতিস না, জি মাল আছে। আল্লাহর দায় কোনো মাল নাই, ফেট ফাড়লে দুইটা মাল পাইবা, ফেসাবার হয় খানা হোকা ফেসাবার হক্কানি ফির সাহেব, এরকম ফরকানি ফির সাহেবের মাঝে ইটা আলামত নাই। জোরে হোক ইটা আলামত। আচ্ছা ফুলতলি সাহেবের দেখছো নীলা মানুষ আছে নি কেন? ওটা আসছে নি ফুলতলি, মাথার মাঝে লাল সালু চুলো জটা শরীর সিলিঞ্চির গন্ধ করে। আস্তাগফিরুল্লাহ। আপনারা বড় সাপ তুলারে তো দেখছেন, ফুলতলি বড় সাপ তুলা ওটা আসেনি? ইয়া সাবজাদা হলে তো দেখরা ওটা আসেনি তার মাঝে। বা আরও যে ফিট সাব হল বাংলাদেশও আসেন, অন্য দলেরও বালা, ইটা বন্ডামি আসেনি? নাই। ইসলাম পবিত্রতার ধর্ম, ইসলামের মধ্যে এই ধরনের কোনো নাফাকি নাই, ঠিক না? না হোক, নাজাসত নাই। ইসলাম হইল সুন্দর ধর্ম, পবিত্র ধর্ম, বিশ্বের মধ্যে সেরা ধর্ম, দুনিয়ার মধ্যে সেরা ধর্ম। সুবহানাল্লাহ হোক। ইসলামে সব জিনিস পবিত্র, পবিত্রতা ছাড়া ইসলাম কোনো জিনিসে এলাও করে না। এটা বন্ডামি পাইছো ওইটাকে, এগুলো ছাড়ো, সঠিক পথে আও, সঠিক লাইনে আও, সঠিক পীর সাহেব চিনো, তারপরে তার হাতে এসে বয়াত হও, ঠিক কিনা না? যে পীর সাহেবের সাজারা নাই সেই পীর সাহেব খাঁটি পীর সাহেব নাই। হোকা খাঁটি পীর সাহেব, তার সাজারা থাকতেই হবে। কি থাকতে হইব হোকা? সাজারা মানে গাছ, আরবিতে সাজারা অর্থ গাছ, ই গাছ মানে সনদ, একটার লগে একটা ডাল ফালা, একটার লগে একটা লাগাইল থাকতেই হবে। সুবহানাল্লাহ হোকা, লাগতেই হবে, থাকতেই হবে। পীর সাহেবরে দেখবা, পীর সাহেবের মাঝে মাল আছে নি, কোরআন শরীফের জ্ঞান আছে নি, কমপক্ষে তাফসিরের জালালাইন শরীফ পড়িয়া পড়াইবার মতো যোগ্যতা আছে নি? খালি পীর সাহেব গান ঘরটা গাইলে বা পীর সাহেব, হাই রে পীর সাহেব, তাফসিরের জালালাইন শরীফ পড়ার মতো যোগ্যতা, পড়াইবার মতো যোগ্যতা তার থাকতো পীর সাহেব। কমপক্ষে হাদিস শরীফের কিতাব মিশকাত শরীফ পড়িয়া পড়াইবার মতো যোগ্যতা থাকতো। আলহামদুলিল্লাহ হোক, আলহামদুলিল্লাহ হোক। পীর সাহেব খালি যেমনি তেমনি হাত বাড়াইয়ে বয়াত হয়ে গেলে পীর সাহেব। ভাই হল আল্লাহর বাস্তে কই আর কথাগুলা শেষ রাত্রের কথা, এই কষ্টর মাঝে জাগ্রত থাকিয়া এটা কথা হল হয় না। তারপরে কইয়ার আমরা ইমান খান হেফাজত করতাম, ইমান না থাকলে জান্নাতও যাইতাম পারতাম না, ইমান না থাকলে কবরও শান্তিতে ঘুমাইতাম পারতাম না। ইমান খান হেফাজতের দরকার আসেনি না নাই? আসেনি না নাই? খালি পীর সাহেবের বাড়ি সিন্নি খাইবার লাগি আইতাম নি, না কোনটা নিবার লাগিও আইতাম? নিবার লাগে আইতাম। খারা খারা নিবার লাগে আইতাম, একটা হাত তুলে দেখো।
এই রাঘবপুরি সাহেবরে দেখছইন আপনারা, আসইন না নি কিছু? ইতা ভন্ডামি আছে নি কোনটা? হ্যাঁ, চিনউক্কা, চিনউক্কা, চিনউক্কা। ইখানোর মাঝে কোনো বেদাতি কাজ আছে নি? শিরকি কাজ আছে নি? মাজারও কেউ সেজদা দেননি? নাই। বেটা বেটিন একসাথে মিলিত না, বেটা বেটিন আলাদা, বেটাইন আলাদা। আলহামদুলিল্লাহ হোক। আমি অনেক উরুসর কথা শুনছি, আল্লাহ বেটা বেটিন একসাথে বইয়া আর বাতি উত্তি নিবাইয়া খেসা দেই জিকির, নাউজুবিল্লাহ হোক। জিকিরের নামে ভন্ডামি। পুরুষ মহিলা একসাথে জিকির করা যায় না, ঠিক না? না আরো যদি হোক একসাথে জিকির করা, যদি দেখেন চলে ও বুঝবো অগু বন্ধ। আর একটু জোরে হোক, অগু অগু কি? আরো জোরে, আরো জোরে। এই বন্ডরে ঠিক করলে দিলে ডান্ডার দরকার, ঠিক না? না বালা করে ডান্ডা লইয়া দিবা, উরুস তো দিবা দুরুস, কিটা দরকার? দুরুস, দুরুস, আরো জোরে দুরুস, দুরুস ওই নামও উরুস, খেসা দি বালা করে দিবা। কিতা হইছে বলে উরুস চলে, উরুস, উরুস, কিতা উরুস। বন্ডর বাচ্চা উরুসর নাম দিছে মহাপবিত্র উরুস মুবারক। শিল্পী আনছে তিন গুণ নাচাইতো, উরুসর নাচাইতো শিল্পী দি সব যাইব ফিট সাহেবের রুহ মুবারক, নাম দিছে মহাপবিত্র উরুস মুবারক। মহাপবিত্র না মহানাফাক? আরো জোরে মহানাফাক। মুবারক হয়ে গেলা বরকতি জিনিস সে কয় মুবারক। এই উরুস তো মুবারক হইবার কথা নয়, আল্লাহর রহমত নাজিল হইলে না মুবারক হইতো, আল্লাহর গজব নাজিল হইব, এটা মুবারক হতে পারে না। আল্লাহর সাথে টিটকারি করা, ঠিক কিনা না? নাম দিছে মহাপবিত্র উরুস মুবারক। চিন্তা করানি নাম কিতা দিছে, পবিত্র না বাবা, ইয়ে হল মহাপবিত্র। ফাঁকর উপরে ফাঁক, ফাঁকর উপরে ফাঁক, কইবা না মহানাফাক, হকা মহা ফাঁকর উপরে ফাঁক, মহানাফাক, মহানাফাক। মহিলা হলে যে জায়গায় নাচ গান করবো, একতারা দুই তারা বাজাইব, এই জায়গা তো রহমতি জায়গা হইতে পারে না, এই জায়গাটা তো বরকতি জায়গা হইতে পারে না, নিঃসন্দেহে এই জায়গা আল্লাহর গজব নাজিলের জায়গা, ঠিক কিনা না? আপনার একমত নেই? খারা খারা একমত একটু হাত তুলে দেখো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইসলাম ইসলাম
তকবীরটা দিলাই রে তো আস্তে বা গরম তকবীরটা, আমার গলাও ঠান্ডা হইয়া বইতাছে। তুমি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওদের গায়ে সিন্নি খাইবার লাগি রাঘবপুরি সাব বাড়ি সিন্নির বরকত নিত, নমাজ পড়ে না এক তো বন্ডর বাচ্চাই। এই এশার নামাজটা পড়ছে না, কত আছে আসেনি না নাই হোক। হ্যাঁ, ফির সাবর বাড়িতে আইতো তো নমাজ শিক্ষা যাইতে, হ্যাঁ নমাজ ছাড়াও দৌড়ে সিন্নি খাইতে আইছে, পারলে জুতো এখান লইয়া যা, পারলে হয়ে পকেটে দিয়ে আঙ্গুলে ঢুকাইয়া যা, ওগু দিন আইছে ওদিন অনন বরকত নিত। হ্যাঁ হাসান নাই মাতুকা আপনারা মাইন্ড করেন না যান, আমি এটা পছন্দ করি না। আইসো ওখানে নমাজ পড়তে হইব, নমাজি বন্যা যাওয়ার লাগে, ঠিক কিনা না? নমাজি বন্যা যাইতা আত্মার খোরাক নিবার লাগে, ঠিক কিনা না? সঠিক লাইন সঠিক দিশা নিবার লাগে। সুবহানাল্লাহ। খালি রাস্তাঘাটে চক্কর বক্কর দিবাই আর মুকুর মুকুর দিবাই, ও তার লাগি আইসে জিয়ারতটা পর্যন্ত করে না। আসেনি না নাই লেখক? জিয়ারতটা পর্যন্ত করে না। এ আইসে তো ছবি তুললে নিবার লাগি কতটা সত্যিকারে ভাব লইয়া আও, কিতার লাগি আমরা দরবারও আই, কি খুরাকিটা এখান থেকে লইয়া যাইতাম।